আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আমরা এসেছি মাজদিয়ায় শিবনিবাসের মেলা। আজ ভৈম বা ভীম একাদশী। সেখানে মাজদিয়ার বিশিষ্ট সমাজসেবী পাপিয়া কর, তারই আমন্ত্রণে তারা শিবনিবাসে জলসত্র দেয়। আমরা নৈহাটি থেকে, কল্যাণী থেকে উঠে ট্রেনে করে মাজদিয়া এসে নেমেছি। তারপর দু আড়াই কিলোমিটার টোটো চেপে চলে এলাম। এবার ভেতরে ঢুকছি। এখানে ইয়ে করতে দেয় না, আর টোটো অটো ঢুকতে দেয় না। তা যাই হোক, আমাদের সঙ্গে আছে লাদাখ জয়ী, রিকশায় করে তিনবার লাদাখ জয়ী সত্যেন দাস, আর আছেন হাসি রাশি দে, হ্যাঁ লং জাম্পে অলিম্প হাই জাম্প অলিম্পিকে সোনাজয়ী, আর হাসিদির হাজবেন্ড রয়েছেন আমাদের দাদা। আমরা এই চারজন মিলে এখন শিবনিবাসের উদ্দেশ্যে রওনা হচ্ছি। শিবনিবাস উপলক্ষে এক মাস মেলা চলে। হ্যাঁ, তা এইখানে মাঠে মেলা বসেছে, ভারী চমৎকার। আর হাসিদি বললেন যে এখানে একরকম মুড়কি পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না, সেটা আমরা নেব। দাদা সামনে টুকটুক করে হেঁটে চলেছেন। হ্যাঁ, চারিদিক দেখতে দেখতে আমাদের ভীষণ ভালো লাগছে। আমরা কিছুক্ষণের মধ্যেই এখান থেকে হাফ কিলোমিটার দূরে শিবনিবাসে পৌঁছে যাব। বাহ, হ্যাঁ বললাম তাই, শিবরাত্রি পর্যন্ত এই এক মাস চলবে এই মেলা। আমরা মেলায় হারিয়ে যাওয়ার তাল করছি।